আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি পরীক্ষা আর মাত্র একদিন হাতে সময় আছে। আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ, পরের দিন ছাব্বিশ তারিখ তোমাদের পরীক্ষা। এই যে পরীক্ষাগুলো আসলে তোমরা যে নার্ভাস হয়ে যাও বা কিছু ভুল করো, সিলি মিস্টেক্স করো, কমন কিছু ভুল করো, যার জন্য তোমাদের চান্স আসে না, আসলেও একদম শেষের দিকে আসে, ওয়েটিংয়ে আসে, যেখান থেকে তুমি একটা ভালো সাবজেক্ট পাবা না বা তোমাদের মন মতো হয় না বা ওয়েটিং থেকে অনেক সময় কলও পাও না। তো আজকের এই ভিডিওটায় তোমাদেরকে আমি এমন কিছু সাজেশনস দিব, একটা রিকল ভিডিও বলা যেতে পারে, যে ভাইয়া এই কাজগুলো তুমি যদি না করো তুমি অবশ্যই পরীক্ষায় ভালো করে আসবা এবং চান্সও পাবা, ঠিক আছে? এই যে তুমি এতদিন ধরে এত কষ্ট করে পড়াশোনা করছো, ডেডিকেশনসের সাথে পড়াশোনা করছো, এত কথা শুনছো, ফ্রেন্ডসরা দেখছো চান্স পেয়ে গেছে, আত্মীয় স্বজনরা বলছে কোথাও চান্স কেন পাচ্ছে না, বাবা মা হয়তো মনের মন থেকে বলে না, কিন্তু হয়তো বলেও ফেলছে যে তোরে দিয়ে হচ্ছে না, তুই কেমনে কি হবে, তুই পড়াশোনা মনোযোগ দিয়ে করিস না কেন, বা এরকম কিছু অনেক কিছু তো বলছে হয়তো বা, সেটা তোমাদের প্রত্যেকে অনেক খারাপ লাগছে। এই যে খারাপ লাগাটা কাজ করা, এত কিছু নিয়েও যে পড়াশোনাটা করছো তোমরা, ছাব্বিশ তারিখ এই পরীক্ষায় সেটা রিফ্লেকশন তোমাকে দেখাইতে হবে। এই রিফ্লেকশনটা দেখানোর জন্য তোমরা কিছু এমন কিছু কমন মিস্টেক করো রিফ্লেকশন দেখাইতে গিয়ে, দেখা যায় যে এত কিছু পড়াশোনা করছো তারপরও দেখো বলো ভাইয়া আমি আসলে পরীক্ষা হলে গিয়ে পাইনি, আমি নার্ভাস হয়ে গেছিলাম, আমি বেশি নেগেটিভ বেশি দাগে দিকে নেগেটিভ মার্কিং খাইছি, যার কারণে আমার চান্স হয় নাই। তো আজকের এই কিছু প্রবলেমসগুলো আমি বলবো যেগুলো তোমাদের পরীক্ষা হলে তোমরা করবা না, সহজ কথা করবা না, দেখবা না ভাইয়া, দেখবা ভাই ইজিলি তুমি চান্স পেয়ে আসছো পরীক্ষার মধ্যে। ফার্স্ট অফ অল প্রথম কাজ, এই যে নিজের মধ্যে ভয়, নার্ভাসনেস যা আছে ভাই সব কিছু দূরে সরা দাও। জাস্ট এটা ভাবো আমার নেক্সট রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে, এরপর গুচ্ছ পরীক্ষা আছে, আমার যে পরীক্ষায় সামনে আসবে প্রতিটা পরীক্ষা কনফিডেন্স সাথে দিব, আমি যা পারি প্রশ্নের আমি প্রতিটা প্রশ্ন কারেক্ট দাগায় দিয়ে আসবো, আমার পারা প্রতিটা প্রশ্ন আমি কারেক্ট দাগায় দিয়ে আসবো, এটা আমার মেইন কাজ। আমি এটা করলেই আমি চান্স পাবো, আমার চান্স কেউ আটকাতে পারবে না, জাস্ট এইটুকু মাথায় রাখো। তুমি যা পারো তা তুমি দাগায় দিয়ে আসো, দেখবা যে তুমি ইজি চান্স পাই আসছো। সহজ কথা, দেখবা তোমার ভিতরে ভয় কাজ করতেছে না, তুমি কনফিডেন্সের সাথে দাগায় দিয়ে আসছো, তুমি ইজিলি চান্স পাবা। এই এতদিন ভয় নিয়ে কাজ করছো না ভাই, ভয় নিয়ে পরীক্ষা দিয়েছো, নার্ভাস হয়ে গেছো, একটা পারতে গিয়ে পারো নাই, মানে কনফিউজ হয়ে গেছো, এটা করো না, দেখবা তুমি ইজিলি চান্স পেয়ে গেছো। দুই, তোমার রাজশাহী ইউনিভার্সিটি তুমি জানো অলরেডি আশিটা এমসিকিউ আছে, যেখানে তোমার প্রতিটা এমসিকিউর মার্ক হচ্ছে এক দশমিক দুই পাঁচ এবং একটা ভুল করে তুমি পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং যাবে। সেখানে ফিজিক্স কেমিস্ট্রি পঁচিশটা পঁচিশটা, বায়োলজি ম্যাথ এবং বায়োলজি এবং ম্যাথ কম্বাইন্ডে পঁচিশটা এমসিকিউ, আর হচ্ছে তোমার হলো আইসিটিতে পাঁচটা, রোল আশিটা প্রশ্ন আছে। এবং তুমি চান্স পাওয়ার জন্য সহজ হিসাব, তোমাকে পঞ্চাশটা প্রশ্ন দাগাইতে হবে, কারেক্ট করে দিয়ে আসতে হবে। তুমি যদি পঞ্চাশটা প্রশ্ন কারেক্ট করে দিয়ে আসো তোমার নাম্বার আসে বাষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে? তুমি একটু দাগায় দিয়ে আসো ভাইয়া, তুমি ইজিলি একটা সাবজেক্ট পাবা, ইজিলি তুমি সাবজেক্ট, এটা তোমার কাট মার্কসের নাম্বার, তুমি ইজিলি একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে? বাষট্টি দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টির মধ্যে তুমি যদি নাম্বার রাখতে পারো, মানে পঞ্চাশ থেকে বান্নটা তুমি কারেক্ট দাগায় দিয়ে আসো, তুমি ইজিলি একটা সাবজেক্ট পাবা রাজশাহী ইউনিভার্সিটি, এই গ্যারান্টি ভাইয়া বলে দিচ্ছি পাবা, ঠিক আছে? এবার আসো ভাইয়া আমি পঞ্চাশটা কীভাবে দাগাবো, সহজ কথা, তোমার ফিজিক্সে আর পঁচিশটা প্রশ্ন, কেমিস্ট্রিতে পঁচিশটা প্রশ্ন। তুমি পরীক্ষার হলে এমসিকিউ দাগানো শুরু করবো হচ্ছে কেমিস্ট্রি দিয়ে, কারণ ফিজিক্স প্রশ্ন ওরা ম্যাথ দেয়, ম্যাক্সিমাম ম্যাথ দেয়। তো তোমার কাজ হবে ভাই কেমিস্ট্রিতে পঁচিশটা প্রশ্ন আছে, এই পঁচিশটা প্রশ্ন দাগানো শুরু করা এবং চেষ্টা করা এটা আঠারোটা প্রশ্ন কারেক্টলি দাগায় দিয়ে আসা, সতেরো থেকে আঠারোটা প্রশ্ন কারেক্টলি দাগায় দিয়ে আসা। Then go for biology. Biology একদম থিওরিটিক্যাল প্রশ্ন, পারলে পারবা, না পারলে না পারো, এরকম টাইপের এমসিকিউ। এখন তুমি বায়োলজি দাগাইতে পারো, তুমি ম্যাথও দাগাইতে পারো, তুমি বায়োলজি এবং ম্যাথ কম্বাইন দাগাইতে পারো। আমি যদি বলি তুমি যদি ম্যাথ বায়োলজি ভালো পারো তাহলে অবশ্যই কম্বাইন দাগাও, যদি না পারো যেটা ভালো পারো সেই সাবজেক্ট দাগাও। ধরো তুমি বায়োলজি দাগাচ্ছ আলাদাভাবে, জাস্ট বায়োলজি দাগাচ্ছ, তো তোমার কাজ হবে বায়োলজিতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আঠারো প্লাস দাগাই দিয়ে আসা, কারণ তুমি কনফিডেন্ট ছিলা বায়োলজি ভালো পারবা। তাই তোমার সাতটা এমসিকিউ আমি যদি বাদও দিই, আঠারোটা তোমায় কারেক্ট দাগায় দিয়ে আসতেই হবে, আঠারো থেকে বিশটার মধ্যে রাখতেই হবে। সো আঠারোটা এদিকে আঠারোটা, কয়টা হইলো? ছত্রিশটা এমসিকিউ হলো। এবার আসো ফিজিক্সের ব্যাপারে। ফিজিক্স তুমি কী করো ভাইয়া? ফিজিক্সে তোমার কাজ হবে ভাইয়া অ্যাটলিস্ট অ্যাটলিস্ট পনেরোটা কারেক্ট করে দিয়ে আসা, মানে দশটা আমি কঠিন প্রশ্ন বাদ দিলাম, দশটা কঠিন প্রশ্ন বাদ, তাহলে তোমার হচ্ছে তোমার এদিকে পনেরো আর এদিকে ছত্রিশ, কত হচ্ছে একান্নটা। আর আইসিটি থেকে পাঁচটা প্রশ্ন না, আইসিটি প্রিভিয়াস এর প্রশ্ন সলভ করে গেলে তুমি ইজিলি ইজিলি দুইটা প্রশ্ন পারবা। তাহলে একান্ন আর দুই কত হচ্ছে তিপ্পান্ন। এটা আমি একদম স্ট্রিক্ট একটা হিসাব দিলাম যে তুমি এইগুলা দাগায় দিয়ে আসবা এভাবে। এখন এটা কম বেশি হইতে পারে যে কেমিস্ট্রি তোমার এরকম হইতে পারে, কেমিস্ট্রি প্রশ্ন অনেক সোজা আসে, এত পঁচিশটা প্রশ্নই বিশটাই সোজা আসে বা বাইশটা সোজা আসে, তোমার কাজ হবে বাইশটাই কারেক্ট করে দিয়ে আসো, বাইশটা কারেক্ট করে দিয়ে আসো। ফিজিক্স অনেক কঠিন আসছে, ফিজিক্সে তুমি তেরো চোদ্দোটা লাগাও, সমস্যা নেই। তুমি বায়োলজি প্রশ্ন সোজা আসছো, অনেক সোজা আসছে, বায়োলজি পঁচিশটার মধ্যে তুমি ধর বিশটাই পারছো, বাইশটা পারছো, বাইশটা দাগাই দিয়ে আসো, কোনো সমস্যা, যত ভালো পারো কোশ্চেন সোজা হইলে কাটমার্কস একটু বাইরে যাবে, ঠিক আছে। সো ওই হিসেবে তোমার দাগাইতে হবে, তুমি পারতেছো, ধরো তুমি বান্নটা পার করেও তুমি সাতান্ন আটান্নটা পারতেছো, তাহলে তুমি দাগাবা না, অবশ্যই তোমার দাগাইতে হবে, তোমাকে সাতান্ন আটান্ন ট্রাই করতে হবে, ট্রাই করে দাগাই দিয়ে আসবে। এরপর ধরো তোমার যদি মনে হয় যে ফিফটি ফিফটি আছে, চারপাশে ফিফটি ফিফটি আছে, মনে হচ্ছে যে ভাই চারপাশে ফিফটি ফিফটি আছে আমি দাগাইবো কিনা, দেখো তুমি যদি একটা এমসিকিউ কারেক্ট দাগাও তুমি পাবো ওয়ান পয়েন্ট টু ফাইভ, আর তুমি যদি চারটে এমসিকিউ ভুল দাগাও তুমি পাবো, তোমার নাম্বার কাটা যাবে হলো এক মার্ক, ঠিক আছে, নেগেটিভ যাবে। তো তুমি পাঁচটা এমসিকিউ দাগাইছো, পাঁচটা এমসিকিউ দাগাইছো, তাহলে তোমার কত নাম্বার, তোমার একটা হয়েছে আর বাকি চারটা হয়নি, কত পাবো বলো তো ভাই? ওয়ান পয়েন্ট টু ফাইভ তোমার কারেক্ট হয়েছে, ওইদিকে চারটা নেগেটিভের জন্য এক মার্ক কাটা গেছে, মানে তুমি পয়েন্ট টু ফাইভ আপার হ্যান্ডে আসো। পয়েন্ট টু ফাইভ আপার হ্যান্ডে থাকা মানে বুঝো, মানে পাঁচটা এমসিকিউ দাগায় চারটা ভুল করে একটা কারেক্ট করছো, তাও তুমি পয়েন্ট টু ফাইভ আপার হ্যান্ডে আসো, মানে এই পয়েন্ট টু ফাইভ তোমার সিরিয়ালে অনেক এদিক সেদিক করে দিবে। এটা তুমি, তুমি এই অ্যাপ্রোচটা তুমি নিবা যখন তুমি দেখতেছো তোমার ফিফটি ফিফটিগুলো পারো, মনে হচ্ছে হইতে পারে, জাস্ট দাগায় দিয়ে আসো। আবার বেশি দাগায় দিয়ে নেগেটিভ বেশি খায় আসো না, ঠিক আছে, মানে তুমি পঞ্চান্ন বা একান্ন বা তিপ্পান্ন দাগাইছো, এখন তুমি বেশি দাগায় দিয়ে আসছো, মানে এটা আবার করতে চাও না, ঠিক আছে, বেশি নেগেটিভ খাওয়া দরকার নেই, এগুলো মাথায় রাখবা। এখন ধরো তুমি ম্যাথ দেখাচ্ছ, তো ম্যাথ তোমাকে অবশ্যই ম্যাথ ভালো পারো, ম্যাথ ভালো দাগাইতেছো, সো তোমার কাজ হবে ম্যাথে অ্যাটলিস্ট ওই পনেরো প্লাস, অ্যাটলিস্ট পনেরো প্লাস কারেক্ট করে দিচ্ছে। ম্যাথে যদি পনেরো প্লাস কারেক্ট করো তাহলে ওইদিকে তোমার অবশ্যই ফিজিক্স একটু বেশি দেখাইতে হবে, কেমিস্ট্রি একটু বেশি দেখাইতে হবে, যাতে করে তোমার এগুলো কভার হয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে তোমার টেন্ডেন্সি থাকবে, ওকে। তাহলে দেখবে যে তুমি ইজিলি ভাই ইজিলি তুমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়ে আসতেছো, এই কাজটা করো, ঠিক আছে। এবার আসো তিন নাম্বার নেগেটিভ মার্কিংয়ের ব্যাপার। ভাইয়া নেগেটিভ মার্কিং খাওয়া যাবে না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি অলওয়েজ পরীক্ষার মধ্যে কম দাগা দিয়ে আসছি। একশোটা এমসিকিউ থাকলে আমি দাগায় আসতাম আটাত্তরটা, সাতাত্তরটা, উনআশিটা, এরকম। আশিটার উপর হয়তো আমার খুব কম রেয়ার গেছে, খুব কম। আমি মানে কোনো এক্সামই একশোটা এমসিকিউর মধ্যে মনে হয় পঁচাত্তর প্লাস থেকে আশি এর মধ্যেই এমসিকিউর অ্যান্সার দাগাইছি। আমি এই প্রত্যেকটা এমসিকিউ আমি একদম অ্যাকুরেট দাগাইছি।
এটা ছিল আমার সবচেয়ে বড় কোয়ালিটি। আমি যে যা দাগাবো আমি অ্যাকুরেট, মানে আমি আশিটা দাগাইলে আমার আশিটা অ্যাকুরেট হবে। হয়তো আমার ইরোর, আমার মানুষ হিউম্যান তো ভুল করতেই পারে, হয়তো আমার দুইটা তিনটা ভুল হইতেই পারে, মানে আমার নাম্বার যেমন হোক সত্তর প্লাস থাকতো, বাহাত্তর প্লাস পঁচাত্তর প্লাস থাকতো, এরকম আমার টেন্ডেন্সি ছিল। তো তোমারও টেন্ডেন্সি হবে ভাইয়া, তুমি যতটুকু পারো সেটা কারেক্ট করে দিয়ে আসো। পঞ্চান্নটা পারলে পঞ্চান্নটা কারেক্ট করে দিয়ে আসো, পঁয়তাল্লিশটা পারছো পঁয়তাল্লিশটা কারেক্ট করে দিয়ে আসো। এবার ধরো তোমার ফিফটি ফিফটি তুমি জানো কিছু, কারণ পঁয়তাল্লিশটা তোমার তো চান্স খুব রিস্কি হয়ে যায়। ধরো তুমি পঁয়তাল্লিশটা পারছো কারেক্টলি, বাকি পঁয়ত্রিশ তুমি পারতেছো না, বাট তুমি এর মধ্যে দশটার জন্য ফিফটি ফিফটি হয়েছে, তোমার কাছে অ্যাপ্রোচ হবে অবশ্যই এই ফিফটি ফিফটিগুলোকে সুন্দর মতো আল্লাহ নাম নিয়ে তাকে দিয়ে আসা, যেটা তোমার মনে হবে যে অ্যান্সার হইতে পারে। কারণ যদি ধরো তোমার দশটার মধ্যে তিনটা হইলো, তিনটা হইলো মানে তুমি কত মার্ক পাবা ভালো, three point seven five number পাবা। আর সাতটা ভুলের জন্য তোমার নাম্বার কাটা যাবে কত ভাইয়া, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, মানে তুমি আর দুই মার্ক এক্সট্রা পাচ্ছ। পঁয়তাল্লিশটা এমসিকিউ কারেক্ট করলে তুমি মোটামুটি কত নাম্বার পাচ্ছ, চল্লিশ, ওইদিকে ধরো যে কত বাষট্টি, সাড়ে বাষট্টি ছিল পঞ্চাশে, তোমার ধরো তুমি সাতান্ন ছাপ্পান্ন এরকম পাবা, তার দুই মার্কস তুমি যোগ করে দাও আটান্ন, মানে তুমি ছাপ্পান্ন থেকে আটান্ন নাম্বার পাচ্ছ। হয়তো এরকম হইতে পারে কাট মার্কসের জন্য কোশ্চেন কঠিন হয়েছে, তুমি হয়তো চান্স পেয়ে গেছো ওই যে দশটা এক্সট্রা ওই দাগানোর জন্য। সো এই অ্যাপ্রোচটা একটু রাখো, এই অ্যাপ্রোচটা তোমার রাখতে হবে। চার, পরীক্ষা হলে কখনো লেটে যাবা না, আগে আগে বোঝা যাবা ভাই, যে দেশের অবস্থা ভালো না, কখন কি হয় না হয়, মিছিল হয়ে যায়, আন্দোলন হয়ে যায়, কিছু হয়ে যাচ্ছে, জাস্ট তোমার নিচে তোমার ক্যারিয়ার তোমার কাছে, ঠিক আছে? তুমি যদি পরীক্ষা দিতে না পারো, কেউ এসে তোমাকে বলবে না, কেউ সহানুভূতিও দিবে না। হয়তো ফেসবুকে একটা পোস্ট দিবে, সো একটা কেউ হয়তো বড় কিছু পোস্ট দিবে যে সেলা পরীক্ষা দিতে পারে নাই, that's it, আর কিচ্ছু না, তোমার ক্যারিয়ার শেষ। তুমি পরীক্ষা দিতে পারছো না, কেউ তোমার ক্যারিয়ার নিয়ে ভাববে না। তো তোমার দায়িত্ব তোমারই, তুমি আগে পরীক্ষা হলে পৌঁছাবা। আরেকটা জিনিস হচ্ছে সহজভাবে ঠান্ডা মাথায় এক্সামগুলো দিয়ে আসবা। এই যে আজকে শেষ দিন, মানে আজকে শেষ দিন, কালকে একদিন আছে, এখন আর এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, এক্সট্রা টপিক পড়াশোনা কোনো দরকার নেই, কোনো ম্যারাথন ক্লাস যাও না ভাই, দয়া করে। অনেকে দেখি ম্যারাথন ক্লাস করে সাত ঘন্টা আট ঘন্টা পাঁচ ঘন্টা ম্যারাথন ক্লাস করে, বিলিভ করো যারা পড়াশোনা কোনোদিন করে নাই তারা এসে ম্যারাথন ক্লাস করে, আর যারা পড়াশোনা করতেছে কন্টিনিউয়াসলি তারা এসে ম্যারাথন ক্লাস করে না। সো ভাই তুমি এসব ম্যারাথন ক্লাস এখন করো না, মাথা একদম জ্যামপ্যাক্ট হয়ে যাবে। তুমি সূত্রগুলো দেখো, তুমি ফর্মুলাগুলো দেখো, তুমি যে টপিকসগুলো মোটামুটি পারো, কমফোর্টেবল বুঝতেছো, সেগুলো একবার চোখে বলো যে এগুলো আসলে কোনোভাবে মিস না হয়। যার যে সূত্রগুলো মানে একটু কঠিন সেগুলো একটু দেখে যাও যে এগুলো থেকে কোশ্চেন আসছে, যে টাইপগুলো মনে হয়েছে যে তুমি কম পারো, একদম কম পারো, সেগুলো একটু চোখগুলো আছে, ঠিক আছে, এই টাইপটার এমসিকিউগুলো এরকম হইলে অ্যান্সারটা এরকম হইতে পারে, কিছু কোশ্চেন ধরো কিছু মুখস্থ বলা আছে, এই টাইপ প্রিভিয়াস এর রিপিট দেয়, একটু মুখস্থ করে গেল, that's it, আর কিছু না। এই দেড়টা দিন জাস্ট রিল্যাক্স, ব্রেন রিল্যাক্স রাখো, মনোযোগ দিয়ে এই কাজগুলো করো, পরীক্ষা হলে এই স্ট্র্যাটেজি খাটাও, ইনশাল্লাহ তুমি চান্স পাও। আবারও বলছি, কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, বায়োলজি দিবা, এরপর তুমি যদি ফিজিক্স দাও ফিজিক্স দিবা, এরপর আইসিটি দিবা, ঠিক আছে? এই হলো কাজ। ফিজিক্সে সবগুলো ম্যাথ আসবে, সবগুলো ম্যাথ আসার চান্স কম, সবগুলো ম্যাথ আসবে না, তবে বিশটা পঁচিশটা প্রশ্নের মধ্যে বিশটা ম্যাথ আসবে, পাঁচটা থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, এবং থিওরিটিক্যাল প্রশ্ন এমন আসবে যেগুলো তুমি অথবা ওই মাথা খাটা দিতে হবে। এই হলো কাজ। সো এমনি তোমাকে অ্যাপ্রোচ করতে হবে। তার পরীক্ষা হলে চান্স পাওয়ার জন্য তোমার কত কটা দাগাইতে হবে বা পঞ্চাশ থেকে বাহান্নটার মধ্যে তোমার কারেক্ট দাগাইতে হবে এবং কাট মার্কস এটার মধ্যে থাকবে। আর যদি সহজ হয় প্রশ্ন অবশ্যই বেশি দেখাবা, কঠিন হয় প্রশ্ন এই রেঞ্জের মধ্যেই রাখবা, আটচল্লিশ থেকে পঞ্চাশটার মধ্যে রেঞ্জে রাখবা। কঠিন যদি প্রশ্ন হয়, তোমাকে কঠিন প্রশ্ন হইলে অবশ্যই মেধা মাইন্ড সুইচ করে দ্রুত সহজ করে দাগাইতে হবে।
ধরো তোমাদের কেমিস্ট্রি কোশ্চেন ব্যাপক কঠিন হয়েছে, কি করবো ভাইয়া? কোনো দরকার নেই, কেমিস্ট্রি ফার্স্টে জাস্ট দেখলা এমসিকিউ এরকম হইতে পারে, এক চোখে খুব দ্রুত দেখে বায়োলজি চলে যাও, বায়োলজি দেখাও, বায়োলজি সোজা আসছে দেখায় ফেলো। ফিজিক্স ফিজিক্স দেখো, ফিজিক্স একটা কঠিন আসে বাকি সব সোজা আসবে, এটা এটা একদম সহজ কথা। একটা সোজা আসে বাকি সব কঠিন, একটা কঠিন আসে বাকি সব সোজা আসে, অথবা কঠিন কয়েকটা, ধরো ফিজিক্সে পাঁচটা কঠিন দিল, কেমিস্ট্রিতে পাঁচটা কঠিন দিল, বায়োলজি পাঁচটা কঠিন দিল, আইসি দুই তিনটা কঠিন দিল, কঠিনগুলো বাদ, সব কঠিন বাদ, বাকি সব সহজ করে তুমি দেখায় ফেলো। বাকি সব এমন সহজ আসবে তুমি ইজিলি অ্যাপ্রোচে বাইরে আসবা, ইজি অ্যাপ্রোচে বাইরে আসবে। এটা কৃষি গুচ্ছ হয়েছে, যেটা তোমার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে। সো জাস্ট ইজি অ্যান্সারগুলো করে আসো, ইজিগুলো পারে আসো, তোমাকে কেউ চান্স আটকাতে পারবে না ইনশাল্লাহ। তুমি চান্স পাবা এবং তুমি এসে বলবো ভাই আমি চান্স পাইছি, বিগত বছর বিগত পরীক্ষায় যেগুলো ভালো করে যারা ভালো করে তারা এসে বলছে এভাবে। সো তোমারও এই টেন্ডেন্সি থাকা উচিত, তুমি চান্স পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।